Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কুমড়োর একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর ভীষণ লোভনীয়। এই বড়া বানিয়ে আপনারা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন বা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। আমি তো বড়া ভাজতে ভাজতেই অনেকগুলোই খেয়ে নিয়েছি।
খেতে এতটাই টেস্টি হয়, লোভ সামলানো যায় না। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন।
আর বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না, তাই আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি।
আমি এখানে পাঁচশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়েছি। এবার কুমড়োটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, আমি এখানে কুমড়োটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে। পাতলা করে কেটে নিলে সিদ্ধ করতে কিন্তু সুবিধা হবে। এবার আমি এই কুমড়োগুলোকে সেদ্ধ করে নেব। আগে আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কিন্তু সেদ্ধ করব।
একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা গরম জল বসিয়েছিলাম। এবার সেই জলের মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কুমড়োগুলো দিয়ে এবার এই জলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেব।
আমি এখানে ওয়ান ফোর টিস্পুন মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। প্রায় দশ মিনিট পর দেখুন অনেকটা জল কিন্তু এখনও রয়ে গেছে। আর এই জলটা আমি এবার ভালো করে শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইয়ে দিয়ে তারপর কিন্তু জলটা আমি শুকিয়ে নেব। দেখুন, জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার এই কুমড়োগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর কুমড়োগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার স্প্যাচুলা দিয়ে ভালো করে কুমড়োগুলোকে আমি স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। কুমড়োগুলো ভালো করে স্ম্যাশ করে নিয়ে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে প্রায় সাতটার মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা ঝালটাই ব্যবহার করছি, এখানে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব সামান্য হলুদ আর দিয়ে দেব বেসন। এখানে কিন্তু আপনারা বুঝে বেসন ব্যবহার করবেন।
আমি এখানে প্রথমে হাফ কাপ মতো বেসন দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দেব হাফ কাপের থেকে কম একটু চালের গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কিন্তু কুমড়ো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু আমি নুনটা ব্যবহার করলাম। এবার স্প্যাটুলা দিয়ে ভালো করে কিন্তু আবারও মেখে নেব। এখানে চালের গুঁড়ো আর বেসন কিন্তু প্রয়োজন অনুযায়ী দিতে হবে। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে প্রথমে মেখে নিচ্ছি।
আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, এখানে আমার আর একটু বেসন আর চালের গুঁড়োর প্রয়োজন আছে, সেই জন্য প্রথমে আমি একটুখানি বেসন আবার দিয়ে দিলাম। বেসন দিয়ে আবার একটু আমি ভালো করে মেখে নেব।
বেসন দিয়ে একটু মেখে নেওয়ার পর আমি আবারও দিয়ে দিলাম একটুখানি চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সঙ্গে হাফ টিস্পুন মতো বেকিং সোডা। এবার আমি ভালো করে আবারও হাত দিয়ে মেখে নেব। বেকিং সোডা দেওয়ার ফলে বড়াগুলো কিন্তু বেশ নরম আর ফোলা ফোলা হবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি।
তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। আমি একবারে কিন্তু অনেকগুলো বড়া একবারে ভাজছি না, অল্প অল্প করে আমি দুবার থেকে তিনবারে ভেজে নেব।
বড়াগুলো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। একটা সাইড এক থেকে দু মিনিট মতো হতে দিতে হবে। একটা সাইড একটু ভাজা হয়ে গেলে দেখুন আমি এবার উপর থেকে হাতা দিয়ে এইভাবে তেল দিয়ে দিচ্ছি। এইভাবে উপর থেকে একটু তেল ছিটিয়ে দিলে কিন্তু বড়াগুলো উল্টানোর সময় সুবিধা হবে।
এইভাবে গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে উল্টে পাল্টে কিন্তু বড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আপনারা একবার হলেও এই Kumror bora বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো খেতে হয়। আর একবার বানালে কিন্তু দেখবেন বাড়ির লোকজন আপনাকে রোজ রোজ বানাতে বলবে। দেখুন সব বড়াগুলো আমি এইভাবে উল্টে পাল্টে দিয়েছি। একটু সময় নিয়ে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। বড়াগুলো উল্টে পাল্টে দিয়ে একটু হাতা দিয়ে মাঝে মাঝে একটু চেপে দিতে হবে, তাহলে ভেতর দিকটাও কিন্তু খুব ভালো করে কুক হয়ে যাবে। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একইভাবে দ্বিতীয় ব্যাচে আমি আরও কতগুলো বড়া ভেজে নেব। সব বড়াগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এখানে বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি সামনে থেকে একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। খুব সফট হয়েছে আর খেতে তো অসম্ভব ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের এই মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।